লুকমান আলাইহিস সালাম একজন বিরাট বড় লোক মানুষের অধীনে তিনি কাজ করতেন, কর্মচারী ছিলেন, গোলাম ছিলেন, চাকর ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত বেটে মানুষ, চেহারা ছিল কালো কুৎসিত, নাক ছিল ট্যাপটা চ্যাপটা, শরীরে ঘা পসরা দিয়ে ভরা। এই লোকটা দেখতে সুন্দর না অসুন্দর? জোরে বলেন না কেন? কিন্তু তার জ্ঞান গরিমা এত বেশি ছিল, অন্যান্য চাকররা গিয়ে মনিবকে বলতো, আপনার অধীনে এমন একজন লোক চাকরি করে, এই লোকের জ্ঞান গরিমা আপনার থেকেও বেশি। তাহলে বলেন তো এটা মনিব মানে নেবে? কথা কয় না। চেয়ারম্যান যদি জানে যে একজন মেম্বার তার চেয়ে বেশি জ্ঞানী আছে, তাহলে ওই চেয়ারম্যানের শত্রু ওই মেম্বার হবে না? কথা বলেন না কেন? সুতরাং মনিবের ভিতরে একটা ঈর্ষা হলো, একটা হিংসা হলো, কে রে আমার অধীনে চাকরি করে অথচ আমার থেকে বেশি জ্ঞানী, দেখি তো কত বড় জ্ঞানী হয়েছে, ওরে আমি ঠকায় দিব। কথা কি শুনতেছেন? মানে ওনার নাম নবী না হওয়া সত্ত্বেও কোরআনে কেরিমের নাম লোকমান দিয়ে রাখা হয়েছে কেন? আমি সেইটা কোরআনে কেরিমের একটা সূরার নাম লোকমান দিয়ে রাখা হয়েছে কেন, আমি সেটা ব্যাখ্যা করতেছি। দেখুন, লুকমান আলাইহিস সালামকে একদিন মনিব ডেকেছে, ডেকে বলছে, লোকমান তুমি এরকম জিরো মার্কা মানুষ, লোকেরা তোমাকে হিরো ভাবে কেন? তুমি এত বড় কি জ্ঞানী হইছ দেখি আমার সামনে আসো তো। বলে, স্যার দেখুন, আমার তেমন কোনো কারিশমাতি নাই, আমার তেমন কোনো জ্ঞান জ্ঞান গরিমা নাই, তবে আল্লাহ পাক আমাকে যতটুকুন জ্ঞান গরিমা দিয়েছেন আমি এতটুকুন দিয়ে চলাফেরা করি। সুবহানাল্লাহ কর। ভালো বলেছেন না কালো বলেছেন? তাহলে বোঝা গেল লোকমান যতই ছোট হোক উনি আল্লাহকে চেনে। কথা কন না কেন? কিন্তু অনেক মানুষ অনেক বড় টল ফিগার, চেহারা সুরত খুবই সুন্দর, টোকা দিলে মনে হয় রক্ত বের হবে, কিন্তু সে বলে কি জানেন, আনসিন is nothing, যারে দেখি না নয়নে তারে মানি কেমনে। মানে আল্লাহকে দেখা যায় না, এজন্য আল্লাহকে মানা যায় না। ঠিক? আপনারা ওর সাথে একমত? এই আল্লাহ দেখা যায় না এজন্য আল্লাহ মানা যাবে না? জনগণ মানা যাবে কি না? যেই লোকটা বলল আল্লাহ দেখা যায় না এজন্য মানা যায় না, ওই লোকটাকে আমার সামনে নিয়ে এসে জোরে সোরে একটা ঘুষি বা চর মেরে দেবো। ওই লোকটা গাল নাড়বে না? জিজ্ঞেস করবো, তুমি গাল নাড়ো কেন? কয় যে তোমার আঘাতে আমার এখানে ব্যথা লাগছে। তো দেখি ব্যথাটা কোথায়, ও আমাকে দেখাতে চাইবে এইখানে এইখানে। আমি হাজারবার চেষ্টা করলেও কি ব্যথা দেখতে পারবো? তো ব্যথা দেখা যায় না, তাও মানা যায় কিনা? কথা কন না কেন? ফুল দেখা যায় কিন্তু ফুলের গন্ধ দেখা যায়, আতর দেখা যায় কিন্তু আতরের গন্ধ দেখা যায়, কিন্তু মানা যায় কিনা?
অক্সিজেন দেখা যায় না, কিন্তু অক্সিজেন নিয়ে আমরা বাঁচি, কথা কি সত্য? মাধ্যাকর্ষণ শক্তি দেখা যায় না, কিন্তু আছে, এটা কি সত্য? সুতরাং লোকমান আলাইহিস সালাম মহান আল্লাহকে মানেন, আর ওই মনিব আল্লাহকে মানে না। এই জন্য এই জিরো মার্কা লোকমানকে আল্লাহ পাক হিরো বানায় দিয়েছে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, লোকমানের মনিব বলতেছে, কি তোমার জ্ঞান? এই যে একটা খাসি দেখা যায়, বলে হ্যাঁ, এই খাসিটা জবা করো, এই খাসির ভিতরে সবচাইতে উৎকৃষ্ট যে জিনিসটা সেটা নিয়ে আসো। লোকমান আলাইহিস সালাম খাসিটাকে জবাই দিলেন। ওই খাসির সবচাইতে উৎকৃষ্ট যে জিনিসটা হৃৎপিণ্ড, এই হাড়টা নিয়ে এসে মনিবের হাতে দিল। বললেন, এইটাই হলো সবচাইতে ভালো জিনিস, ভালো অবস্থান, এটা হলো সবচেয়ে ভালো টুকরা। এইটা দেখার পরে মনিব বললেন, আচ্ছা ঠিক আছে, আর একটা ছাগল জবাহ দাও। আর একটা ছাগল জবাহ দেওয়া হলো। উনি বললেন, এবার এই ছাগলের সবচাইতে নিকৃষ্ট যে জিনিসটা সেটা আমার কাছে নিয়ে আসো। দেখা গেল খোঁজ করতে করতে লোকমান ওই হৃৎপিণ্ড, আবার ওই কলব, ওই হৃৎপিণ্ড, ওই হাড়টা নিয়ে এসে আবার মুনিবের হাতে দিয়েছে। হযরত লোকমানকে নজর করে মুনিব বলেন, প্রথমে বললাম ভালো জিনিসটা নিয়ে আসো, এইটাই নিয়ে আসলে। আবার যখন বললাম খারাপটা নিয়ে আসো, তুমি আবার এইটাই নিয়ে আসলে, বিষয়টা কি? লোকমান আলাইহিস সালাম বললেন, মানুষের সাড়ে তিন হাত বডির ভিতরে এক টুকরো গোশতের নাম হার্ট, কলব, হৃৎপিণ্ড। এটা যদি ভালো কাজ করে, এটা যদি ভালো ইন্টার আপনার ডিরেকশন দেয়, এটা যদি সুন্দর ইনস্ট্রাকশন দেয়, নির্দেশনা দেয়, এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। আর এটা যদি কুচিন্তা করে, মানুষকে খারাপ দিকে পরিচালিত করে, এর থেকে খারাপ আর নিকৃষ্ট জিনিস পৃথিবীতে আর কোথাও নাই। লোকমান ভালো জিনিস বাছাই করছে না খারাপ? যখন এটা তিনি দেখলেন, মুনিবের কাছ থেকে সার্টিফিকেট পেয়ে গেলেন, আসলেই লোকমান তুমি একজন শুধু লোকমান নয়, তুমি হলো একজন লোকমান হাকিম। হাকিম মানে মহাজ্ঞানী। সুবহানাল্লাহ কোন।